এটার কালারটা কিরকম হয় বা কি হয় দেখেন, জাস্ট মিক্সটা দেখবেন। এই দেখেন নর্মালিতে হোয়াইট কালার, কিন্তু পানিতে দেওয়ার সাথে সাথে একটা হালকা একদম মিষ্টি মিষ্টি একটা কালার চলে আসে।
হালকা।
এটা কিন্তু পিঙ্ক না, অনেকেরটা একদম পিঙ্ক হয়ে যায়। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, ফ্রুট এক্সটেন্স যেহেতু বিভিন্ন রকম আপনার বেরি দিয়ে। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার পরি আপুদের জন্য সাদা পরি জুস নিয়ে আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা কিন্তু খেয়ে দেখাবো যেটার ভেতরের কালারটা অনেকেই হচ্ছে কিন্তু কিনে প্রতারিত হচ্ছেন, বাট ভেতরের কালারটা সাদা থাকে বা অন্যরকম, বাট আমরা আজকে কিন্তু মিক্স করেও দেখাবো আপনাদেরকে। আর সাথে তো অনেক অনেক গিফট থাকতেছে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু এখন অনেক বেশি রানিং এ আছে, তারপর আমরা ভিডিও দিচ্ছি। এটা কিন্তু অনেক চলে তাই না এখন বর্তমানে?
জি, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আপনার গোল্টা গোল্টা জুস, যেটা আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
হ্যাঁ
আর এটা আপনার একটা মানুষের মিনিমাম তিনটা খেতে হয়, কারণ কি একটা বা দুইটা খেলে আপনার এরকম একটা রেজাল্ট পাওয়া যায়, বোঝা যায়।
হ্যাঁ, মানে কাজটা বোঝা যায় না, হয়তো প্রথম অবস্থায় খেলে আপনি বুঝবেন, কিন্তু যে ইফেক্টটা বা এটা ধরে রাখার জন্য কিন্তু আপনাদেরকে মিনিমাম তিনটা খেতে হবে।
মিনিমাম তিনটা খেতে।
দেখেন ভাই আপনাদেরকে আরো আরো গিফট দেখেন অ্যাড করে দিচ্ছে। কারণটা হচ্ছে যে আমরা চাচ্ছি যে আপনারা যাতে প্রোডাক্টগুলো কিনেন এবং খুশি মনে কিনেন এবং নিয়ে যেতে যাতে স্কিন থেকে তো পুরো বডি এটা ফর্সা করবে, সাথে সাথে আপনার এটা বডি ক্রিম থাকবে, এটা আরো বেশি ইফেক্টিভ করবে। সাথে আপনাদেরকে একটা লিপ জেল ফ্রি দেওয়া হচ্ছে। আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে বা আমরা একটু খেয়ে দেখি তাই না ভাই, কেমন এটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যেটা আমি বলি আপনার, এটা তো আপনার ভিতর থেকে ফর্সা করবে।
আচ্ছা হুম, আচ্ছা,
আর আমরা বডি ক্রিমটা ফ্রি দিতেছি আরো দ্রুত আপনার বাইরের উপর থেকে
কার্যকারিতাটা ওপর থেকে যাতে যাদের অলরেডি স্কিন টোন মানে রোদে বা বিভিন্ন কারণে কালো হয়ে গেছে সেটাকে দূর করার জন্য বডি ক্রিমটা থাকতেছে।
বডি ক্রিম।
হ্যাঁ, চলেন আপনাদেরকে একটু মিক্স করে দেখাই।
এই একটা নিলাম, এটা একটা একটা কাটলাম, কাটটা একটা নিলাম আমাদের এইটা
হ্যাঁ, আমরা আজকে সাদা পরি জুসটা দিয়ে আপনাদের হলুদের ট্রেন্ডটা ফলো করব। হ্যাঁ, হলুদের যে ট্রেন্ডটা আছে সেটা আমরা সাদা পরি জুস দিয়ে দেখাবো। তো আমরা অল্প একটু পানি নিলাম, এখানে আপনাদেরকে দেখিয়ে দিব যে অ্যাকচুয়ালি এটার কালারটা কিরকম হয় বা কি হয়। দেখেন জাস্ট মিক্সটা দেখবেন। এই দেখেন নর্মালিতে হোয়াইট কালার, কিন্তু পানিতে দেওয়ার সাথে সাথে একটা হালকা একদম মিষ্টি মিষ্টি একটা কালার চলে আসে।
হালকা
এটা কিন্তু পিঙ্ক না, অনেকেরটা একদম পিঙ্ক হয়ে যায়। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, ফ্রুট এক্সটেন্স যেহেতু বিভিন্ন রকম আপনার বেরি দিয়ে তৈরি, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে মানে বলার মতো না, খুবই সুন্দর ঘ্রাণ আসছে।
দেখেন আপনার সুন্দর একটা ফ্লেভারও আছে। আর আপনার এই প্রোডাক্টটা কালারটা দেখছেন আপনার কালারটা একশো একশো কালার, অরিজিনাল যেটা এটার কালার।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার আসে। আমি এটা বলতে চাচ্ছি, এটা একটা মিষ্টি মিষ্টি কালার আসে, বাঙ্গি টাইপ কালার, এটা কিন্তু পিঙ্ক না।
হ্যাঁ,
অনেকে এটা এরকম পিঙ্ক কালার চলে আসে, রং দেওয়া থাকে, হ্যাঁ রং দেওয়া থাকে, অনেকটা সাদা থাকে এরকম।
ওইটা পিঙ্ক কালার তো আপনার রং, এটা ফলের জুস তো আর আপনার এরকম হয় না।
তো আপনারা হচ্ছে এই জিনিসটা একটুখানি ফলো করবেন তাহলেই হবে। আর এটার হচ্ছে একটা সুন্দর স্মেল আসছে, এটা একদম হচ্ছে মিক্স হয়ে যায়, ঠিক আছে, এটা কিন্তু একদম মিক্স হয়ে যায়।
যেটা আপনার দুই নাম্বার আপনার ওটা মিক্সড হবে না, ওইটা আপনার নিচে দেখা যায় অনেক সময় জমাট থাকে।
হ্যাঁ,
এটা আমি কয়েকটা অল্প একটু লাড়া দিচ্ছি, বেশি কোনো লাড়া দেয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিজে নিজেই মিক্স হয়ে গেছে পানির সাথে।
এটা হ্যাঁ নিজে নিজে মিক্সড হয়ে গেছে পানির সাথে।
আর এটার মধ্যে কিন্তু কোনো সুগার অ্যাড করা নাই, যে লেখা আছে জিরো সুগার, যার কারণে দেখেন আমি একটা দেখাই আপনাদেরকে যে গ্লাসের নিচ টাইপটা দেখেন, দেখেন নিচে কিন্তু কোনো সুগার দেখা যাচ্ছে না বা নিচেও কিন্তু কোনো চিনি দেখা যাচ্ছে না।
জিরো সুগার।
এটাও আপনাদেরকে আমি প্রমাণ করে দিলাম যে এখানে আসলে কোনো চিনিই নাই, এটা সম্পূর্ণরূপে জুসের একটা এক্সটেন্ডেড তৈরি, যেটার মধ্যে প্রচুর পরিমাণে কোলাজেন এবং হচ্ছে গোল্ডা আছে, যেটা আপনার স্কিনকে ভেতর থেকে আপনার একদম ফর্সা ধবধবে করবে। প্লাস এটা কিন্তু আপনার অনেকের হচ্ছে নখ ভেঙে যায় বা নখ একদম সাদা সাদা হয়ে যায়, তাদের জন্য কিন্তু ভালো, নখের কালারও কিন্তু চেঞ্জ হয়, প্লাস হেয়ার গ্রোথটাও কিন্তু বাড়ে। ভাই একটু খেয়ে দেখেন বিসমিল্লাহ বলে।
আমি বিসমিল্লাহ পুরোটাই খাবো।
হ্যাঁ ইনশাল্লাহ। আমরা হচ্ছে ভাইয়া কিন্তু ট্রাই করতে করতে ভুলে যাই, আপনারা একটু ভাইয়াদের মনে করাই দিবেন যাতে মনে থাকে ভাইয়ের খেতে। সো এটা আপনারা একদম নির্দ্বিধায় খেতে পারবেন, কোনো সাইড ইফেক্ট নাই, অনেক টেস্টি একটা খাবার।
এটা অনেক টেস্টি।
সো নিয়ে নিতে পারেন। ভাইয়া আজকে আমাদের প্রাইসটা কত দেবেন, যেহেতু এত গিফট আছে?
হ্যাঁ, একটা বডি ক্রিমের সাথে আমাদের একটা আবেদা বডি ক্রিম প্লাস আপনার একটা লিপ জেল গিফট থাকবে।
আচ্ছা,
একটার সাথে একটা ঠোঁট গোলাপি করে একটা, আর আবেদা একটা বডি ক্রিম একটা জুসের সাথে।
হুম, ফ্রি,
জুসের কাজটা হলো আপনার ভিতর থেকে, আর বডি ক্রিমের কাজটা হলো আপনার বাইরে থেকে।
যেটা অলরেডি কালো হয়ে গেছে ওটা দূর করবে।
হ্যাঁ, কালো হয়ে গেছে, ওটা আরো দ্রুত হোয়াইটেনিং আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
মিনিমাম একটা মানুষের তিনটা, তিনটার সাথে তিনটাই গিফট থাকবে।
ঠিক আছে।
আর আমাদের এটার দাম থাকতেছে মাত্র ওনলি আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা
ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পর আপনার তেরোশো টাকা দিবে। আর আমাদের যদি ইচ্ছা করে আমাদের প্রোডাক্ট এভাবে কাইটটা খায় দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা, কোনো সমস্যা নাই যদি আপনার টেনশন থাকে। হ্যাঁ, নিয়ে দেখে শুনে বুঝে নেবেন। অনেক কাপড়ে আছে, চুলায় থাকে, বাইরে থাকে, বলে যে ক্রিম লাগাতে মনে থাকে না, তারা জাস্ট এটা কয় বেলা খেতে হবে? দুই বেলা না এক বেলা?
এটা এক বেলা প্রতিদিন রাত্রে, হ্যাঁ খাওয়া।
এক বেলা খেলে হবে না। তিরিশটা স্ল্যাচে আছে আপনার, তিরিশটা স্যাচেস হচ্ছে আপনার তিরিশ দিনে যাবে, মানে একটা এক মাসের ফুল কোর্স। মেনলি আপনাকে তিনটা নিতে হবে, মানে হচ্ছে আপনার হ্যাঁ মোট হচ্ছে তিনটা আপনাকে নিতে হবে।
এটা এক তিনটা, এই তিনটা নিতে হবে আপনার, একটা মানুষ মিনিমাম তিনটা।
একটা তিন মাসের একটা কোর্স আপনি করবেন, একটা তিন মাসের কোর্স থাকবে, সাথে থাকবে আপনার বডি ক্রিম, যার কারণে খুব দ্রুত।
হ্যাঁ, তিন মাস, তিন মাসের একটা কোর্স থাকবে। তিনটা আবেদা বডি ক্রিম থাকবে, তিনটার সাথে আপনার তিনটা আবেদা বডি ক্রিম আমরা গিফট দিচ্ছি, তিনটা লিপ জেল ফ্রি থাকবে।
আচ্ছা, আর তিনটা লিপ জেলও কিন্তু ফ্রি। তো একসাথেও কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। একসাথে নিলে কিন্তু আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা সাশ্রয় হচ্ছে, যেহেতু আপনি একসাথে নিচ্ছেন। সো চলে আসবেন ভাইদের শপে, দেখে শুনে নিতে পারবেন, অথবা হচ্ছে অনলাইনে বধুবরণ কসমেটিক্সের এই নাম্বারগুলোতে কল করলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ঘরে বসে পণ্য পেতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।